নমস্কার, রামধনু রঙের পক্ষ থেকে সকলকে আন্তরিক স্বাগত। আজ অক্ষয় তৃতীয়ার প্রাককালে আপনাদের সাথে আলোচনা করব হিন্দু শাস্ত্রে এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য ও কার্যকারিতা সম্পর্কে। অক্ষয় শব্দের অর্থ হলো ক্ষয়প্রাপ্ত না হওয়া। বৈদিক শাস্ত্র অনুসারে এই দিন কোনো ক্রিয়া করলে যা দীর্ঘদিন সুফলের পাওয়া যায়, যা কখনো ক্ষয় হয় না। এই তিথি পালিত হয় বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে। এই দিনটি বিভিন্নভাবে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তাৎপর্যপূর্ণ, সেগুলো নিয়েই আজ আলোচনা করব। প্রথমত, এদিন হলো ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মতিথি, তাই অনেকে এটিকে poroshuram জয়ন্তী হিসাবে পালন করে। দ্বিতীয়ত, এদিনই বেদব্যাস ও গণেশ মহাভারত রচনা শুরু করেন। তৃতীয়ত, এই তিথিতেই রাজা Bhagirath তার পূর্বপুরুষদের শাপমোচন করার জন্য গঙ্গাকে স্বর্গে থেকে মর্তে আনয়ন করেন। চতুর্থত, এই তিথিতেই ভগবান শিব Kuber কে অতুল ঐশ্বর্যের অধিকারী করেন বা অতুল ঐশ্বর্যের বরদান দেন। অনেকে এই দিনই বৈভব Lakshmi র পূজা করে থাকে। পঞ্চমত, এই দিন যে পার্বত্য char dham Gangotri, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ, এই কেদারনাথ বদ্রীনাথের বাৎসরিক দ্বার উন্মোচন হয় এই অক্ষয় তৃতীয়ার দিন। কারণ কেদারনাথ মন্দির ও বদ্রীনাথ মন্দির বন্ধ হয়ে যায় দীপাবলির দিন। সপ্তমত, এই দিন থেকেই পুরীর যে জগন্নাথ দেবের রথযাত্রা হয় তার রথ নির্মাণের সূচনা হয়। আধুনিককালে এই অক্ষয় তৃতীয়াকে অন্যভাবে পালন করা হয়। এদিনকে যেমন দোকানে দোকানে Lakshmi গণেশের পূজা করা হয়, তেমনি গৃহস্থেরা এদিনকে সোনা রূপা কেনে তাদের ঐশ্বর্য প্রাচুর্য বাড়াবার জন্য। তারা মনে করেন এদিনকে কোনো সম্পদ অর্জন করলে গৃহের মঙ্গল হয়। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।